অস্থির গরমে যারা অতিষ্ঠ হয়ে গেছেন মানে ভালো লাগতেছে না একটু এসির হাওয়া যদি এই মুহূর্তে আমার শরীরে লাগতো হ্যাঁ আপনাকেই বলছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম গরিবের এসি মিনি এসি কুলার দেখতে পাচ্ছেন এই চমৎকার যে প্রোডাক্টটা সম্পূর্ণ কিন্তু ব্যাটারি চালিত মানে রিচার্জেবল কোনো ধরনের বিদ্যুতের সংযোগ কিন্তু প্রয়োজন হবে না একবার চার্জ দিবেন টানা তিন ঘন্টা আপনারা কিন্তু এই প্রোডাক্ট চালাতে পারবেন এবং এইটার মধ্যে কিন্তু শুধু যে এইরকম কুয়াশা বের হবে তা কিন্তু না দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ দেখেন একবারে চার্জার কেবললেস মানে এখানে ধরেন কোনো ধরনের ইলেকট্রিসিটির সংযোগ কিন্তু নাই সম্পূর্ণ ব্যাটারি চালিত এবং এই যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন এটার মধ্যে এই রকম শীতল বাতাস যেমন আপনারা পাবেন একই সাথে কিন্তু এটার মধ্য থেকে আপনারা ফ্যানের বাতাসও কিন্তু পাবেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই এই যে দেখেন আমি এখানে এই যে মিস্ট যেটা আছে এই মিস্ট কিন্তু এখন তিন স্পিডে চলতেছে মানে সর্বোচ্চ স্পিডে এই যে এটা বন্ধ করে দিলাম ওকে এখন যদি আপনারা এই যে নিচে যে ফ্যানটা দেখতেছেন এই ফ্যানটা চালাতে চান তাহলে হচ্ছে এই দেখেন ফ্যান কিন্তু চলে চলা শুরু হয়ে গেছে অলরেডি এই দেখেন ফ্যান কিন্তু মুভ করা যাবে দেখা যাচ্ছে এই দেখেন ফ্যান কিন্তু আপ অ্যান্ড ডাউন করা যাবে খুবই চমৎকার এবং এটা কিন্তু স্পিড হবে তিনটা আমি এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে তিন স্পিডে কিন্তু তুফানের মতো কিন্তু একটা বাতাস আপনাদেরকে দিবে তবে হ্যাঁ যারা অর্ডার করবেন আপনাদের উদ্দেশ্যে বলছি এটা কিন্তু পোর্টেবল মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন এবং এটা কিন্তু ভাইয়া একজনের জন্য এবং এটা কিন্তু আপনাকে অর্ডার করতে হলে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না